গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি আমার ভয়েস দিতে দিতে ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল।
কই গো, ওখান থেকে ডাকো তো,
তো যাই হোক, এখন আমার বর ডিউটি থেকে আসলো। ছেলেকে লুকিয়ে লুকিয়ে ডাব যাবে, ছেলে দৌড়ে বাবার কোলে গিয়ে উঠবে।
দেখা দিও না,
আমার ছেলে ভীষণ ওর বাবাকে ভালোবাসে আর সবসময় বাবার কোলেই থাকতে চায়। এখানে দেখো কাকিমাকে আজকেও এরকম সবজি কাটতে দিচ্ছে না, বিরক্ত করছে। তো বাচ্চা করবে, এটা তো স্বাভাবিকই।
ঈশান বলে ডাকো।
দেখো আমার ছেলে শুনতে পেয়ে গেছে যে বাবা ডাকছে।
তুমি দেখা দিলে?
ও মানে পথ ভুল করে ফেলেছে যে কোন দিকে বাবা ডাকছে, বুঝতে পারছে না।
যাচ্ছে
তো যাই হোক, দেখা মাত্রই ও বাবার কোলে গিয়ে ছুটে উঠবে।
এইদিকে, এইদিকে বাবা, এইদিকে, এইদিকে, এইদিকে ডাকছে।
তোমরা দেখো কীরকম ভাবে ওর বাবার কোলে ছুটে ওঠে।
ও কিন্তু বুঝে গেছে, বুঝতে পারছে না যে কোথায় ডাকছে।
ডাকছে যেন কাঁদছে।
হ্যাঁ, ওই জন্য কাঁদছে।
ঈশান,
ও কিন্তু বুঝে গেছে।
ঈশান,
দেখো
কি কিটা? হ্যাঁ, কি কি সবজি কইছো সকালবেলা? আজকে ঝিঙে কি কইছে?
কালকে রাত্রে বুঝলে বলছি ওই দেখ তোর বাবা এসছে, কি করলো জানো? ওইখানটায় বসছিল বৌদি।
তারপর ছেলেকে কিছুক্ষণ ঘুম পাড়িয়ে আমি ছেলের জন্য সবজি সেদ্ধ করলাম, ডিমের কুসুমটা ভালোভাবে পেস্ট করব, তারপরে ছেলেকে ব্রেকফাস্ট খাইয়ে নেব। এতটা ছেলে খেতে চায় না, কিন্তু আমি নিই, যতটা খাবার ও খেয়ে নেয়, কিন্তু চেষ্টা করি একটু খাওয়ানোর, কারণ আমার ছেলে একদমই খেতে চায় না। তো যাই হোক, এটা এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এই ঢাকাটাও ওরই, মানে আমি ওর জন্য সব কিছু আলাদা জিনিস তৈরি করি। আর এখানে দেখো দুপুরবেলা, আজকে মাঝখানে সেরকম কোনো ভিডিও করা হয়নি। আজকে হচ্ছে ভেজ ফ্রাইড রাইস আর চিকেন। যেদিনই চিকেন আর ভেজ ফ্রাইড রাইস বা ভালো মন্দ কিছু হয় সেদিনই আমার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো তোমরা বলো কাদের এরকম ভালো মন্দ খাবার দেখলে তাড়াতাড়ি খিদে পেয়ে যায়? আমার ভীষণ ভালো মন্দ খাবার দেখলে তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আমি কিন্তু এখানে আগে খেতে বসে পড়েছি বাবা, আমার হাজব্যান্ড সবার থেকে। তো এখানে হাজব্যান্ড আমাকে পেঁয়াজ পেঁয়াজ কুচি দিল, কারণ এটার সাথে খেতে ভালো লাগবে সেই জন্য। আর ছেলেকে খাওয়ানো, তারপরে ছেলেকে স্নান করানো, ছেলের সমস্ত কিছু কাজকর্ম করে এই যে ভালো মন্দ কিছু রান্না করা ভীষণ ডিফিকাল্ট। তো যাই হোক, এগুলো সব একা হাতে আমি করিনি, আমার হাজব্যান্ড ভীষণভাবে হেল্প করেছিল। আর এখন বাজে রাত্রি এগারোটা। এখন আমার ছেলে কিন্তু খেলা করছে, ওর ঘুম পেয়ে গেছে কিন্তু ও খেলা করছে ওর বাবার সাথে বল নিয়ে, মানে খুবই নরম বল।
বলি বাবা, ঘুমু পেয়ে গেছে বাবা, আমার ঘুমু পেয়ে গেছে গো, ঘুমু পেয়ে গেছে ছোটা আমার।
এগুলো তো জানো তোমরা, স্মাইলি বল। এখানে আমার ছেলে খেলা করছে। তো ও কিন্তু
ও বাবা, তুমি বল
খেলছো গোপাল?
ডন দেবে, ব্যায়াম করবে। তোমরাই দেখো কীরকমভাবে ব্যায়াম করে।
বাবা আমার কত বল খেলে বাবা।
এটা কিন্তু আগে ও কখনোই করেনি, এটা আজকেই রাত্রিবেলাতে করলো। তো তোমরা দেখো কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ও না বলটা ঠিক সামনের দিকে দিতে পারছে না। বাচ্চারা অমনি মুখে দেবে না, মুখে দেবে না বাবা, একদম মুখে দেবে না।
আমার ছেলেকে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। আর আমার ছেলে না ভীষণ মানে মুখে দেওয়া স্বভাব, যে কোনো জিনিস, ও তো ছোটো কিছু জানে না, কিন্তু মুখে দেওয়ার ফলে তো মানে জিনিসটা খারাপ, কিন্তু কি করব, যখন দেখি তখন সরাই, ম্যাক্সিমাম সরিয়ে রাখি, কিন্তু ছোট বাচ্চা কখন লুকিয়ে করে ফেলে আর যে কোনো জিনিস মুখে দেবে।
এরকম করে ধরতে হয়, দেখ এরকম, এই দেখ, এই দেখ, এই দেখ, এরকম করে ধরতে হয়, এরকম করে দিয়ে ক্লিন বোল্ড, যা
সবসময় চোখে চোখে রাখতে হয় আমার ছেলেকে, না হলেই কোনো একটা
যা।
কি বাবা?
বিপদ করে বসবে। তো দেখতে থাকো আমার ছেলেকে কেমন লাগে না লাগে, তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে।
ওলে বাবা রে ছোনা আমার।
ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
এখন বাজে সাড়ে দশটা, তখন আমার ছেলে আর ছেলের বাবার বল খেলা হচ্ছে।
আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।
ও বাবা কি করছো তুমি?
দেখো আমার ছেলে কীরকমভাবে ডন দেয়, পুরো ভিডিওটা দেখার
তোমার এসে করে ব্যায়াম দেখাতে হয়।
লেগে গেল গো।
না না, লাগেনি, লাগেনি, লাগেনি,
জন্য অনুরোধ রইল।
লাইটটা জ্বালাও না ঘরে।
লাগেনি। ওকে ওইখানে কে যেতে বলেছে বলো?
আয় যা, ওই ওইখানে যে ইয়েগুলো আছে না গো, মানে জানালার ইয়েগুলো আটকানোরগুলো, ওইগুলো একটু খুলে দেওয়ার ব্যবস্থা করবে না?
কই
বা সাইডে কিছু মানে গুঁজে দেওয়ার কাপড় টাপড়, তাহলে ওই খোঁচাগুলোতে মানে বাই চান্স ছোট বাচ্চা তো। ও বাবা ঘুমু পেয়ে গেছে সোনা আমার, বাবা আমার ঘুমু পেয়ে গেছে গো। কি করছো তুমি?
ওই যে দিয়া ডাকছে, দিয়া ডাকছে,
ঈশান,
দিয়া ডাকছে। যাবি দিয়ার বাড়ি? কোনটা দিয়ার বাড়ি কোনটা?
দিয়া বুনু ডাকছে বাবা।
মা পাজি লোক একটা।
আরে দিয়ার নাম করলেই মুচকি হাসি দেয়। দিয়ার নাম করেছে তো খুব আনন্দ ওর।
এইদিকে আয় বেটা।
হ্যাঁ বলি।
সোনা তোর ভিডিও অনেকে দেখতে চায়, ওই জন্য তোর ভিডিও একটু লেন্দি হচ্ছে। তুমি কি কি কার্টুন করছো? উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি, বাবা আমার, বাবা আমার, উলি বাবালি উলি বাবালি।
রাতে বেলা এখন খাওয়ার পরে এক্সারসাইজ শুরু করেছে, ডান বৈঠক দিচ্ছে, ঠিক আছে, খাওয়ার পরে গান বাবাকে বলো, বাবাকে দেখো ওইটা ফোনটা করে যে দেখো খাওয়ার পরে ডান বৈঠক দিচ্ছে।
কি করছিস এটা?
আচ্ছা এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
লেগে যাবে বাবা, সামনের দিকে চলে এসো।
আমার সাথে সাথে ঝগড়া হয়ে যাক।